হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এইটা ছিল কালী পূজার ব্লগ। তোমাদেরকে দেখাবো দেখাবো করে আর সেইভাবে দেখানোই হচ্ছিল না ভিডিওটা। তো দেখো, আমরা ফালাকাটা থেকে ধূপগুড়ি চলে গিয়েছিলাম। তো ফালাকাটায় কিছু ঠাকুর দেখেছিলাম, ধূপগুড়িতেও কিছু ঠাকুর দেখেছিলাম। সেইভাবে সব রকম ঠাকুর দেখতে পারিনি, তো সব প্যান্ডেলেও যেতে পারিনি। তো দেখো, আমরা প্রথমেই গিয়েছিলাম ফালাকাটার জংলা কালীবাড়িতে। সেখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি মহাকাল বাড়ি। তো তোমরা কে কে এই ফালাকাটায় এই প্যান্ডেলগুলো দেখেছো অবশ্যই আমার ভিডিও দেখে কমেন্ট করে জানাবে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও অবশ্যই জানাবে। তো দেখো, এটা একটা ছিল পাট দিয়ে থিম, তো খুবই সুন্দর করেছে পাটের থিম। তো আমার তো খুব ভালো লেগেছে। তো অনেক কিছুই দেখার মতন ছিল, সেইভাবে ভিডিও ক্লিক করতে পারিনি। তো প্রচুর ভিড় ছিল সেই দিন, তো তাই সেইভাবে তুলতেও পারিনি। তো দেখো, খুব সুন্দর কাজ করেছে পাট দিয়ে। তো দেখো, সামনে একটা প্যাঁচা বানিয়েছিল, তো আমার তো খুব ভালো লেগেছে। ইউনিক একটা প্যান্ডেল করেছে মহাকাল বাড়িতে। তো দেখো, মা কালীকে খুবই সুন্দর লাগছে। তো ইউনিক একটা প্যান্ডেল করেছে। তো দেখো কি সুন্দর একটা মেলাও বসেছিল সামনে, সেখানেও। তারপর দেখো, আমরা বেরিয়ে আরেকটা প্যান্ডেলে চলে এসেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন আমরা আরেকটা প্যান্ডেল যাচ্ছি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। প্রচুর ভিড় হয়েছিল এই প্যান্ডেলটাতে, উদয় সংঘ। তোমরা কে কে এই প্যান্ডেলে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা যেদিন গিয়েছিলে সেদিন কেমন ভিড় ছিল। আমি যেদিন গিয়েছিলাম প্রচুর ভিড় ছিল। তো দেখো, একটা ব্লুর মধ্যে প্যান্ডেল করেছে পাখিদের নিয়ে, খুব ভালো লাগছে আমার। আর তোমাদের কেমন লেগেছে সেটাও জানাবে। তো দেখো, ব্লুর মধ্যে করেছে আর হোয়াইট পাখি, তো কালারিং লাইটও ছিল সাথে। তারপর দেখো ডগিটাকে কি ভালো লাগছে দেখতে, ওরা ঠাকুর দেখতে বেরিয়েছে। তারপর দেখো আরেকটা প্যান্ডেলে চলে গিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এটা ছিল বেসিক স্কুল ফালাকাটা, তোমরা কে কে গিয়েছো সেটাও জানাবে। তো বেসিক স্কুলের পাশে মেলা হয়েছে নতুন এবার, তো সেইভাবে যেতে পারিনি, একটু তাড়াহুড়া ছিল ধূপগুড়িতে যাব বলে। তো নেক্সট আমরা চলে গিয়েছি তরুণদোল, এটা না দেখলে না হয়, তাই আমরা চলে এসেছি। তো একটা জনপ্রিয় প্যান্ডেল, তো তোমাদের সবারই তো পছন্দ এই জায়গাটা আমি জানি। তো দেখো, আমরা ভিতরে চলে গিয়েছি, খুবই সুন্দর করেছিল। ভিতরে বেশিক্ষণ আমাদের থাকতে দিচ্ছিল না, তাই সেইভাবে ভিডিও করতেও পারিনি। তো আমরা বেরিয়ে চলে এসেছি। দেখো পাশে মেলা হচ্ছে, সেই মেলাটাতেও আমরা যেতে পারিনি, খুব তাড়াতাড়ি আসছিলাম তাই যাওয়া হয়নি। তো দেখো খুবই ভিড় ছিল সেই দিন। তো এটা ছিল ভাইফোঁটার দিন। তো দেখো দুটো কঙ্কাল, তো খুবই ভালো লাগে। দেখো আমরা এখন ধূপগুড়িতে চলে এসেছি। এটা প্রথম ছিল সুহৃদ সংঘ, সুহৃদ সংঘের পাঠাগার, পাঠাগারের উল্টো সাইডে এই প্যান্ডেলটা করেছে, ভুট্টার দিয়ে করেছে প্যান্ডেলটা, খুবই ইউনিক একটা প্যান্ডেল করেছে। তো তোমরা কে কে ধূপগুড়িতে এসেছো আর আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো খুবই সুন্দর লাগছে প্যান্ডেলটা দেখে, ইউনিক একটা, যে ফেলে দেওয়া জিনিস দিয়েও যে এত সুন্দর সুন্দর কাজ হতে পারে প্যান্ডেলের মধ্যে, সে তোমরা কে কে দেখেছো সেটা তারা সবাই জানবে। তো দেখো তারপর হাঁটতে হাঁটতে একটু খিদে পেয়ে গেছে, তো একটা এগরোল খেয়ে নিয়েছি। তারপর দেখো এটা একটা মহাদেবের প্যান্ডেল করেছিল, তো সেই ভিড় ছিল, তাই আমরা ঢুকতেও পারিনি, তো বাইরে থেকে ফটো ক্লিক নিয়েছি। তো এটাতে যারা যারা এখনও মহাকুম্ভ দেখোনি এই প্যান্ডেলটা, তারা দেখতে পারো আমার ভিডিওটা, খুবই ভালো লাগছে আমার মহাকুম্ভ। তো মহাকুম্ভতে যেতে পারিনি, তো এখানে একটা ছোট প্যান্ডেল বানিয়েছে, মিনি প্যান্ডেল, তো এটাতে না দেখলে না হয়, তাই আমরা চলে গেছি। প্রচুর ভিড় ছিল, তাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে এসেছি অবশেষে। তো মহাকুম্ভর সিন করেছে, খুবই সুন্দর। এখানের মা কালীটা তো দারুণ অসাধারণ লাগছিল দেখতে। তো দেখো অনেকগুলোই তো সব সন্ন্যাসী ওরা বসেছিল। তো একটা এখানে সরস্বতীর ঘাট বানিয়েছিল মহাকুম্ভের, তো সেটাই। তো দেখো খুব সুন্দর করেছে। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো দু জায়গার মিলিয়ে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তাই একটু লং হয়ে গেছে। অবশ্যই শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। অনেক কিছু ভুল টুল বলে ফেলছি, তো খুব তাড়াহুড়া করে করেছিলাম ভিডিও, তাই সেভাবে ভালো হয়নি। তো দেখো অবশেষে অনেকটা হেঁটে আমরা এসটিএস ক্লাবে চলেই এসেছি। তো এসটিএস ক্লাবে কি বানিয়েছে তোমরা দেখবে না? তাহলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো যে এসটিএস ক্লাবে আমরা গিয়ে কি কি করেছি। আর দেখো খুব ভিড় ছিল, তো আমরা এটা গিয়েছিলাম তখন বাজে 3টে বা 2:30টার দিকে হবে, তাই একটু ভিড় ফাঁকাই ছিল। তো সন্ধ্যার দিকে প্রচুর ভিড় হয়েছিল। তো দেখো এটা মায়াপুর ইস্কন মন্দির বানিয়েছে, খুবই একটা জনপ্রিয় মন্দির। তো তোমাদের অনেক ভালো লেগেছে অবশ্যই, আমি জানি সেটা। তো দেখো আমি মায়াপুর মন্দির অবশ্যই দেখেছি রিয়েলে, তো তাও প্যান্ডেলটাও দেখতে চলে গিয়েছি ধূপগুড়িতে এসটিএস ক্লাবে। তো ভিতরের কাজগুলো খুবই সুন্দর করেছিল। দেখো মা প্রতিমাটাকে খুব সুন্দর লাগছে। তো অনেক ভিড়, সবাই ফটো তুলছিল, ভিডিও করছিল, তাই সেইভাবে আমিও একটু একটু করে করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা আমার ভাগ্নি। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি মেলা। তো তখন 2টার পর নাকি মেলা বন্ধ হয়ে যায়, তাই আমরা সেইভাবে মেলাতে অ্যাটেন্ড করতে পারিনি। তো রাস্তার পাশে যেই মেলার দোকানগুলো ছিল সেই দোকানগুলোরই কিছু ভিডিও ক্লিপ নিয়েছি। তারপর দেখো একটা গ্রিন মানে সবুজে ঘেরা মা কালীর একটা প্যান্ডেল করেছে, খুবই সুন্দর। এটা কোচবিহারেও করেছিল এবং আলিপুরদুয়ারেও করেছিল সবুজ দিয়ে। তো তোমরা কি দেখেছিলে আগের প্যান্ডেলগুলো? তো দেখো তারই পাশে একটা প্লেন দুর্ঘটনা হয়েছিল কিছুদিন আগে, সেটারই একটা থিম করেছে। খুবই সুন্দর একটা ইউনিক প্যান্ডেল ছোটোর মধ্যে করেছে, আমার তো খুবই ভালো লেগেছে। তো দেখো তারপর আমরা চলে গিয়েছি থানাপাড়ার ওদিকে। তো থানাপাড়ার এই প্যান্ডেলটা ছিল খুবই অসাধারণ। তো এই থানাপাড়ার প্যান্ডেলটা দিনহাটাতেও হয়েছিল দুর্গাপূজার সময়, সেটাতেও আমরা গিয়েছিলাম। তো দেখো তাই সেইভাবে ভিডিও ফটো করা হয়নি, তো কিছুটা করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, টাটা।